মাশাআল্লাহ, বাচ্চাগুলো কতই সুন্দর। এগুলা সাফা মারওয়াই সাফা মারওয়া করতেছে ছোট্ট এই বাচ্চা দুইটা। মাশাআল্লাহ, দেখতে কতই সুন্দর। সালাম আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমি এবং আমার বন্ধুরা আজকে সবাই মিলে আমরা চলে যাচ্ছি উমরা করতে। আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্লক টাওয়ার, পৃথিবীর তিন নম্বর বিল্ডিং, এটা একশো বিশ তলা। আর এখন আমরা সবাই গাড়ির জন্য অপেক্ষা করতেছি। পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের হোটেল, আমরা এখানে কাজ করি। আমরা এখন সব বন্ধুরা মিলে গাড়িতে করে আয়েশা মসজিদে যাচ্ছি দুই রাকাত নামাজ পড়ার জন্য। যারা মক্কার ভিতরে থাকে, মক্কা হারাম শরীফের ভিতরে থাকে, তাদের অবশ্যই মক্কার বাইরে যেতে হবে। আর এটা হচ্ছে মসজিদ তানিম বা আয়েশা মসজিদ। এগুলো হচ্ছে আয়েশা মসজিদের বাইরের হকার। আপনি এখানে প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে পারবেন, এহরাম, বেল্ট, যেটা আপনার প্রয়োজন লাগে সেটা এখানে পাওয়া যাবে। আমরা সাধারণত এগুলো বাসা থেকে পড়ে যাই, কারণ এখানে অনেক মহঙ্গা, এগুলো অনেক টাকা দিয়ে কিনতে হয়। একটা উমরা কাপড় যদি বিশ রিয়াল হয়, এখানে নিবে আপনার থেকে চল্লিশ রিয়াল। তাই বাসা থেকে নিয়ে আসে ভালো। আর এটা হচ্ছে আল্লাহর ঘর। আমরা এখন উমরা উমরা করতেছি। আমার পিছনে হচ্ছে আমার ছোট ভাই। আমি আর আমার ছোট ভাই মিলে আল্লাহর ঘরে উমরা করতেছি। মাশাআল্লাহ, বাচ্চাটা কতই সুন্দর, এটাও উমরা করতেছে। বাবা বলতে পৃথিবীতে বাবার কোনো তুলনা হয় না। বাবা তার ছেলেকে কাঁধে নিয়ে হারাম শরীফে উমরা করতেছে, যেটা দেখলে অনেক ভালো লাগে। আর এটা হচ্ছে হারাম শরীফের মাঠ থেকে ক্লক টাওয়ার। মাশাআল্লাহ, আজকে হচ্ছে জুমার রাত, তাই হাজির কোনো অভাব নাই। আর আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মকাম ইব্রাহিম। এখানে রয়েছে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ফা মোবারক, ফায়েজ সাব মোবারক। এগুলো এখানে আমরা সরাসরি এগুলো দেখতে পাচ্তেছি। মাশাআল্লাহ, দেখলে মন প্রাণ জুড়িয়ে যায়। আর এটা হচ্ছে সাফা মারওয়া। মানুষ সাফা মারওয়া করে এদিক দিয়ে আসতেছে, আর এদিক দিয়ে যায় একবার মারওয়া করে, আর অন্য সাইড দিয়ে আসে একবার সাফা করে। আর যেখানে যে পাথরগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সাফা মারওয়ার পাথর। এগুলো চোদ্দশো বছর আগের পাথরগুলো এখনো সৌদি সরকার রেখে দিয়েছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সালাম আলাইকুম।